নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে ফুলকপি। শীত ভালো মতনই পড়ে গেছে আর বাজারে ফ্রেশ ফুলকপি ভালো মতনই পাওয়া যাচ্ছে। আর ফুলকপি তো সারা বছরই পাওয়া যায়, তবে এই সময় ফুলকপির টেস্ট ভীষণই ভালো। আজকে করব মালাই ফুলকপি, তাই অনুরোধ করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। ফুলকপির তো অনেক রেসিপি খেয়েছেন, একবার মালাই ফুলকপি খেয়ে দেখবেন। গরম ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সবার সাথে ভালো লাগবে। এবার ফুলকপিটাকে আমি কেটে নেব। ফুলকপিগুলোর টুকরো করে কেটে নেব। এর ডাঁটিটা বেশি রাখবো না, অল্প রাখবো। এইভাবে সমস্ত ফুলকপিকে কেটে নেব। এইভাবে সমস্ত ফুলকপিকে কেটে নেব। এবারে ফুলকপিকে আমি দু মিনিট ভাপিয়ে নেব, কেন কি ফুলকপির মধ্যে পোকামাকড় থাকতে পারে, যাদের গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে তারা গরম জলে একটু ডুবিয়ে তুলে নেবেন। এবার কড়াইতে জল দিয়ে দিয়েছি, এবার ফুলকপিগুলোকে ছেড়ে দেবো। জাস্ট দু মিনিট নেড়ে নেব। দু মিনিট হয়ে গেছে, এবার ফুলকপিটাকে জল থেকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে পুরো ঘি দিয়েও করতে পারেন। তেলটাকে গরম হয়ে গেলে ফুলকপিগুলোকে সামান্য ভেজে নেব।
ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন হালকা সোনালি রং ধরে গেছে। এর থেকে বেশি ভাজবার প্রয়োজন নেই। এবার এগুলোকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল আর দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুনের মতো ঘি। আপনারা চাইলে পুরো ঘি দিয়েও করতে পারেন। যাদের পুরোপুরি ঘি খাওয়ার কোনো সম্ভাবনা নেই, মানে শরীর খারাপের, তারা পুরো ঘি দিয়ে করতে পারেন। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার একটা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা বাটা দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব আদাটাকে। দিয়ে দেবো ওয়ান স্পুনের মতন ধনিয়া গুঁড়ো আর সামান্য কালারের জন্য এখানে কাশ্মীরি লঙ্কার দেবো, তাহলে কালারটা গোল্ডেন, হালকা গোল্ডেন আসবে, কারণ এখানে কোনো হলুদ পড়বে না। ভালো করে কষিয়ে নেব সমস্ত কিছু। এবারে এখানে আমি প্রায় হাফ কাপ কাজু বাদামকে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো টক দই তিন চামচ। ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো সামান্য জল, যাতে করে ধরে না যায়। এখানে এখানে তিন চামচ গুঁড়ো দুধ নিয়েছি, উষ্ণ গরম জলে একটু গুলিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, এই সময় দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি।
ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এখানে মশলা তেমন পড়েনি। মূল উপকরণ কাজু বাদাম, কাজু বাদাম গুঁড়ো, গুঁড়ো দুধ আর টক দই। এই দিয়েই মালাই ফুলকপি হবে। আর দিয়ে দেবো ওয়ান টিস্পুনের মতন গোলমরিচ গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। মশলার সাথে ফুলকপিকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে যে দুধটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবারে লো ফ্লেমে ঢাকা দিয়ে ফুলকপিটাকে ভালো মতন সিদ্ধ করে নেব। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্লেভারের জন্য। ঢাকা দিয়ে দিলাম। আমি লবণ দিতে ভুলে গেছিলাম, এই সময় আমি লবণটা দিয়ে দেবো। লবণ আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য চিনি। ভালো করে নেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসছে। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা খুলে দেখে নেব। এটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ফুলকপি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আমি একটি পাত্রে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মালাই ফুলকপি। একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব ভালো লাগে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মালাই ফুলকপি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সবার সাথে পরিবেশন করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।